দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এটা মাত্র ৩ কাঠা জমিতে, মাত্র ৩ কাঠা জমিতে একটা ৬তলা বাড়ির প্লান ডিজাইন, ৬তলা ২ ইউনিট বাড়ির প্লান ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। বাড়িটা সামনে থেকে দেখলে যেমন সুন্দর লাগে, পিছন থেকে দেখলেও ঠিক তেমনই একই রকম সৌন্দর্য আছে। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটার আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে কিছুক্ষণের মধ্যে দেখানোর চেষ্টা করব। এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন নতুন নতুন আইডিয়া নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হই। কখনো ডুপ্লেক্স বাড়ি, কখনো ৫তলা বাড়ি, ৬তলা বাড়ি, কখনো ১০তলা বাড়ি। তো দর্শক মণ্ডলী, এগুলো আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি এই জন্য যে যাতে আপনাদের স্বপ্ন, আপনার জায়গা সঙ্গে যাতে মিল খেয়ে আপনি যাতে একটা ডিজাইন যেন আপনার মনে আপনি বেছে নিতে পারেন। এই জন্য মূলত বিভিন্ন আইডিয়া, বিভিন্ন সাইজ, বিভিন্ন ধরনের ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি এখনই আপনাদের মাঝে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তার আগে এই বাড়িটার আরও কিছু ভিউ আছে। যদি এই বাড়িটা আমি এক সাইড থেকে দেখি তাহলে কেমন দেখাবে সেটা আমি দেখাবো। এবারটা যদি এক সাইড থেকে দেখি আমি, তাহলে এই বাড়িটা দেখতে এরকম দেখাবে। অসাধারণ অসাধারণ কম্বিনেশন করে এটা ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমাদের প্রত্যেকটা বাড়ির আউটলুকিংগুলো অনেক সুন্দর করে করা হয় এবং ভিতরের কম্বিনেশনটাও অনেক সুন্দর করা হয়, যার ফলে অল্প জায়গার মধ্যে অনেক বেশি সুবিধা আমরা ক্লায়েন্টকে দিতে পারি। এখন আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তার আগে এই বাড়িটার ছাদ থেকে দেখলে কেমন দেখা যায়, অর্থাৎ উপর থেকে দেখলে কেমন দেখা যাবে সেটা আমি দেখাবো। আপনি জানেন যে বরাবরই আমাদের বাড়ির ছাদটাকে আমরা পুরা ডেকোরেশন করি, গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন রাখি এবং বাচ্চাদের খেলার জায়গা রাখি, ব্যবস্থা থাকে, খেলাধুলার জায়গা রাখা হয়। সব মিলাই ছাদটাকে অসাধারণ সুন্দর করা হয় সব সময়। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি এখন এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তা আসুন এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। এটা হচ্ছে বাড়িটার গ্রাউন্ড ফ্লোর। আপনারা এই রাস্তাটা এইভাবে আসছে, এসে এটা এন্ট্রেন্স, এটা দিয়ে ঢুকবে। ঢোকার পরে এটা পুরোটা গ্যারেজ রাখা হয়েছে এখানে। কিন্তু যেহেতু এটা ৬তলা বাড়ি, সেক্ষেত্রে এখানে একটা লিফট রাখা আছে। আর এখানে একটা লবি রাখা হয়েছে পিছনে যাওয়ার জন্য, কারণ ওনার পিছনে বেশ কিছু জায়গা আছে। এই জায়গাটা যাতে উনি অবসর টাইমে এই জায়গাটাতে সুন্দর ল্যান্ডস্কেপ করে এখানে বসার কিছু সময় কাটানোর ব্যবস্থা রাখছেন, এই জন্য মূলত এই লবিটা রাখছেন। আর এখানে একটা ছোট্ট একটা ইউনিট রাখছেন। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা এরকম, আপনি সে এই গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে। এসে যখন ইউনিট এতে ঢুকবে 1120 স্কোয়ার ফিট, ঢোকার পরে একটা ডাইনিং রুম পাচ্ছে। ডাইনিং রুমের সঙ্গে বেশ বড় একটা কিচেন আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এখানে একটা বড় ড্রয়িং রুম আছে, বেশ বড়, 10 ফিট বাই 14 ফিট 6 ইঞ্চি। সাথে একটা গ্রিন জোনের জন্য একটা বারান্দা মতো রাখা আছে। এটা একটা বেডরুম রাখা আছে, বেডরুমের সঙ্গে বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ, একটা বারান্দা রাখা আছে। আর এখানে আরেকটা বেডরুম রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন এখানেও কিন্তু 1120 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ডাইনিং রুম পাচ্ছে 15 ফিট 2 ইঞ্চি বাই 8 ফিট 7 ইঞ্চি। এখানে একটা সাথে একটা কিচেন আছে, একটা কমন টয়লেট আছে। এখানে একটা গেস্ট বেড আছে, এটা একটা ড্রয়িং রুম রাখা আছে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ, একটা বারান্দা রাখা আছে। এখানে আরেকটা বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ এবং একটা বারান্দা রাখা আছে। তার মানে এখানেও কিন্তু তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এ ধরনের একটা বাড়ি যদি আপনি কমপ্লিট করতে চান এরকম ছবির মতন, ফাউন্ডেশন, লিফট, পাইলিং সব সহ আপনি দরজা, জানলা, টাইলস সব সহ যদি ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সহ আমি যদি হিসাব দেখাই তাহলে আপনি 23 থেকে 2400 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। 23 থেকে 2400 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। পার স্কোয়ার ফিটে 2300 টাকা থেকে 2400 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।